রহমানের বান্দাদের বৈশিষ্ট্য আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম রহমানের বান্দারা রাত জেগে হিন্দি সিরিয়াল দেখেনা রহমানের বান্দারা রাত জেগে ফিফা ওয়ার্ল্ড কাপ দেখেনা রহমানের বান্দারা রাত জেগে পর্নোগ্রাফি ভিডিও দেখেনা রহমানের বান্দারা সেজদা দিয়ে যায় না মাঝে দাঁড়িয়ে রাত কাটায় রাতে রাধারে যারা চোখের শ্রুতে নদী যেন বয় পড়ে রাতে রাধারে যারা সেজদাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছা রে যতই আসু বেছোনে ফিরে সে তাকায় না জাতে নিদয়ে আছে আল্লাহর ভয় তারধুরু পদ তুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারু কাছে কোনো কিছু চায় না ঠিক না রহমানের বন্ধুদের তিন নম্বর বৈশিষ্ট্য বললে ভিন জুন আলি রাত জেগে মুভি দেখে না রাত জেগে খেলা দেখে না রাত জেগে সময় নষ্ট করে না রহমানের বান্দারা শেষ দায় লুটিয়ে পড়ে যায় না মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে ঠিক কি না পারবেন হ্যাঁ পারা যাবে পারা যাবে রাত জেগে ইবাদত করতে হবে সুযোগ একটু পাইছি দেখি হিন্দি সিনেমা কোনটা আসছে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিনের দুনিয়াতে থাকতে এত সস্তা রাত জেগে তারা ইয়াবিথুন আলী রব্বিহিম সুজ্জাতাও ওয়া কিয়ামা তারা সিজদা লুটিয়ে পড়ে তারা যায় উপর দাঁড়িয়ে থাকে রহমানের বান্দারা দিনের বেলা বিনয়ের সাথে জমিনে হাঁটে রাতের বেলা তাহাজ্জুদের যায় কান্নার ঝড় তোলে এরা হচ্ছে ইবাদুর রহমান বিশ্বনবী যখন মাঝরাতে দাঁড়াতেন

তাহাজুদের নামাজ শুরু করে দিতেন লম্বা সময়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন এই যে সূর্যাদ কেমন ছিল বিশ্বনবীর গভীর রাতের তাহাজুদ তাহাজুদের যায় না মাঝে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন আম্মা জানা এসা বলেন আমি মাঝে মাঝে দেখতাম বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা দুটে এইভাবে ফুলে যেত তাতা ফাত্তরা কদামা

বিশ্বনবীর সুদীর্ঘ লম্বা শেষটা যখন শেষ হতো আবার যখন দ্বিতীয় রাখাতের জন্য বিশ্বনবী দাঁড়াতেন আম্মা জানা এসা পা বিছিয়ে আবার শুয়ে থাকতে বিশ্বনবীর মিড নাইট আর আমাদের মিড নাইট একটু মিলিয়ে দেখেন প্রতি রাতে আল্লাহ শেষ রাতে মিডনাইটে আল্লাহ তাআলা প্রথম আকাশের মনোনিবেশ করেন স্পেশালি মনোনিবেশ করেন এসে ডাকতে থাকেন আলামিন মুস্তাজিরিন আগফির লা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করে দেব আলামিন মুস্তারজিিন আরসু কলাল কার রিজিক লাগবে আমার কাছে চাও আমি দেব কার পাসপোর্টে ভিসা লাগে না আমার কাছে চাও আমি দেব কার বিপদ আমার কাছে চাও বিপদ দূর করে দেব কে দুরাروض্য ব্যাধিতে আক্রান্ত আমার কাছে চাও তোমার রোগ আমি ভালো করে দিব অসুস্থ কে সুস্থ করতে পারে কে বিপদ থেকে মুক্ত করতে পারে কে দুনিয়ার সব মানুষ ওই গভীর রাতে ঘুমায় কিন্তু রহমানের বান্দারা ঘুমায় না রহমানের বান্দারা তাহাজুদের যায় না মাঝে কান্নার ঝড় তুলে ঠিক কিনা চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলেন আল্লাহ এজি আমি আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোন রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোন জায়গায় জবাব সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহর বলেন আল্লাহ কোরআনে তুমি শিখিয়েছো ফরিয়াদীদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদীদেরকে বারণ করা যায় না তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদীকে আজকে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চান সব তিনি দিয়ে দিতে পারেন ইল্লাইবনা ঠিক কি না গোটা বিশ্বের সবাই আমাদের চা লাগবে সব যদি আল্লাহর কাছে যায় আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না ইল্লাইবনা ঠিক কি এজন্য রহমানের বান্দার 3 নম্বর গুণালযিন ইয়াবিতুনা লিরব্বিহুম সুজাদান রহমানের বান্দারা রাত্রিবেলায় সেজদায় লুটিয়ে পড়ে

إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما রাবণের বন্দার চার নম্বর বৈশিষ্ট্য হলো সব সময় তারা ভয়ের মধ্যে থাকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রব্বানা শরীফ আন্না আদাবা বা জাহান্নাম ইন্না আদা বাহা কানা গরামা ও রব জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান চার নম্বর বৈশিষ্ট্য

ও জেনে রেখো দুনিয়ার যে আগুন দিয়ে যে লাকড়ি দিয়ে গ্যাসের চুলায় তোমরা যে রান্না করো এটা কিন্তু জাহান আগুন না জাহান আগুন দুনিয়ার আগুনের চাইতে কমপক্ষে পক্ষে সত্তর গুণ বেশি কয়গুন আন্না আদা বা জাহান নাম এই জন্য রহমানের বান্দারা নিজের আপাতত গুলো তো করে আর কয় তটস্থ থাকে আর সব সময় বলে আল্লাহ ওই জাহান আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও আবার মিশ্রনে বলছেন আমার কোন উন্মত যেন নামাজের সালাম ফিরানোর আগে চারটা জিনিস থেকে পানাহানা আছে সালাম না ফিরায় একটা হচ্ছে আল্লাহাম মাহিন্নি আলু দুবি আল্লাহ কবরের আজাব থেকে পানা চাই দুই নাম্বার ও আলু দুবি কেমিন আদা জাহান্নামে জাহান্নামের আগুন থেকে পানা চাই

অপস্ত্রিকে দিবেন কি এটা করা যাবে না না রহমানের বান্দরা এটা করে না আবার হাজার রঙিন বেতন এক রঙিন তো বেরায় না এরকম টাকায় দছরা নাই ঠিক রহমানের বান্দরা এমনও করে না যা কামায় সব দিলদরিয়া হয়ে দান করে দেয় তারা এমনও নয় আবার এক টাকাও পকেট থেকে খসে না এমনও নয় মাকানা বাইনা দা ঠিকা কওয়ামা মজা মজা দেখেন ইসলাম কত ব্যালেন্সড অ্যাটিটিউড আমাদেরকে শেখায় ইসলামের চেয়ে ভারসাম্যপূর্ণ দ্বিতীয়টা আর আছে আমাদেরকে ব্যালেন্স শিখায় বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই রহমানের বান্দার মধ্যম পথে বিশ্বনবীর একটা জামা ছিল সবাই আওয়াজ করে উত্তর দেন কয়টা জামা ফরিয়া দিয়ে এসে বলেন তিনি জামা দেন আমার জামা নাই দয়ার নবী মায়ার নবী কেউ কিছু চাইলে লজ্জায় না বলতে পারে না

দাবি হে আপনার গায়ে যদি দুটো জামা থাকতো একটা না হয় দিতেন আর একটা পরলেন এখন ছিল কয়টা এটা দিয়ে দিলে আপনি করবেন কি ওইটার তো বেশি হক দাদা আপনি নিজেই সোহান আল্লাহ তাহলে পাঁচ নাম্বারে দানের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখে মনে থাকবে ছয় নম্বরে রব্দুল আলামিন বলেন আহ রহমানের বান্দারা এক আল্লাহর জিকির করে এক আল্লাহর সাথে অন্য কাউরে ডাকে না জিকির হবে একজনের তিনি কে মনে থাকবে এখন আপনি কিছুক্ষণ প্রাণ ভরে আল্লাহর নামে জিকির করলেন এরপর জিকির করা শুরু করলেন শাহালি বাবা অমুক বাবা তমুক বাবা ল্যাংটা বাবা আছে না নাই হয়েছে প্রথমে ডাকছিলেন কারে রহমানের বান্দার আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জপে খবরদার আল্লাহর নামের সাথে অন্য কারো নাম জপলি মুশ্রিক

আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে ছেলে দেই ছেলে দেয় কে আমি যাকে চাই তাকে মেয়ে দেই তিনি কে আবার আল্লাহ বলেন আমি যাকে চাই তারে ছেলে ও দেই মেয়ে ও দেই আওয়াজ করে বলেন তিনি কে আবার আল্লাহ বলেন আমি যাকে চাই তারে ছেলে ও দেই না মেয়ে ও দেই না তিনি কে দেয়ার মালিক কে চাইবেন কার কাছে আল্লাহ সারা অন্য কাউরে সেজদা দেয়া যাবে না আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না এজন্য আল্লাহ বলেন খবরদার ইন্না আল্লাহ আই ইগফিরু আন ইউশরাক বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমাই ইশা রব তোমার সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কেবল মাত্র শিরকের গুনা ছাড়া তিনি সব গুনাহ ক্ষমা করে দেয় শিরকের গুনাহ ক্ষমা করে শির এমন বড় পাপ সব পাপের বড় পাপ সব পাপের বাপ এটা ক্যান্সার এটা নাই কোনো ক্যান্সার লাইন আশরাফ্তা আল্লাহ সব নবীকে করে দিছে জানাই দিছে লাইন আশরাফ্তা লাই আশপতান না আমাদু বলে দেখুন আন নামিনাল খা যদি শির কোরো তোমার সব আমেল বাতিলে করে হিসাবে সব থাকবে না কিছু খবরদার এই জন্য আমরা একজনের কাছে যাবো তিনি কে